আপনারা কি জানেন, একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে যদি পটল রান্না করা যায়, নিরামিষ পটল দারুণ হয়। এই চাল পটলটা নিরামিষ দিনে একবার রান্না করে দেখবেন, এর স্বাদ দুর্ধর্ষ হয়। তাই কিছু পটল নিয়েছি, পটলগুলো একটু ছাড়িয়ে নিয়ে শুধু আধখানা করে নিয়েছি, মানে দুটো করে টুকরো করে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটু আদা বাটা, মানে 1 চামচের মতো আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে রাখবো। তারপরে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে এক মুঠোর মতো গোবিন্দভোগ চালকে আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চালটা মোটামুটি ভিজে গেছে। এবার জলটাকে খুব ভালো করে আমি ঝরিয়ে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আমি পটলের মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দেবো। দিয়ে তারপরে আবারও খুব ভালো করে ভাজবো। বেশ কিছুটা সময় নিয়ে পটলটা ভাজতে হবে কিন্তু। একবার এই চাল পটল রান্না করে খেয়ে দেখবেন, আর অন্য কিছু খেতেই ইচ্ছা করবে না। পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো মতো গলে গেলে এর মধ্যে আমি একটু কাজু আর একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশটাকে একটুখানি ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই চালটা ভালো করে জল ঝরিয়ে নিয়ে গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না চালটা একটু একটু সেদ্ধ হয়ে যাচ্ছে আর কাজু কিশমিশটাও ভাজা হয়ে যাচ্ছে, একদম শুকনো হয়ে যাচ্ছে। চাল আর কাজু কিশমিশটা ভেজে নিয়ে তুলে রেখে দেবো। সবটাই তুলে রেখে দিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে আবারও একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। ওই দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর 2-4টে গোলমরিচ এই দিয়েছিলাম ফোড়নে। আর একটা বড় সাইজের টমেটো কেটেও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সেই মশলাটা যেটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম বাটির মধ্যে। মশলাটা দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে কষে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো। যতক্ষণ না জলটা খুব ভালো মতো শুকিয়ে যাচ্ছে কিংবা মশলা থেকে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে, টমেটোটাও একটু সেদ্ধ হয়ে হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু ফোটাতে হবে। জলটা প্রায় শুকিয়ে এসেছে, এই সময় দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতো চিনি। নুন আর চিনিটা একটু নিজেরা বুঝেই দিতে হবে, তবে নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হয়। এবার এই মশলার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চাল আর কাজু কিশমিশ ভাজাটা। আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে পুরো তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে চাল দিয়ে। কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো সব কিছুর সঙ্গে, মানে চাল, টমেটো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবো। এই সময়তেও বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে আরও ভালো লাগে এই পটলের রান্নাটা। থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। নারকেল কোড়াটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল, যাতে পটল আর চালটা ভালো রকম সেদ্ধ হয়ে যায়। ওই 1 কাপের মতো জল দিয়েছি, খুব বেশি জল দেবো না, কারণ এটা একটুখানি শুকনো শুকনো হবে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ওই 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেবো চাল আর পটল ভালো মতো সেদ্ধ হয়ে গেছে কিনা। সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আবারও 1 চামচ ঘি আর একটুখানি গুঁড়ো গরম মশলা। সবটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, কারণ চাল পটল সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চালটা পটলটা দুটোই সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে চাল পটল। দুর্ধর্ষ খেতে হয়, অবশ্যই একবার বানাবেন।